আসসালামু আলাইকুম। ডে 4। আমরা ইয়েস্টারডে কিছু করছি না, রেস্ট করছি। মানে এর আগের দিন আমরা বেশি ইয়ে করলেছিলাম, ভিজিট করলেছিলাম, শরীরের মাঝে বেদনা হয়ে গেছিল। আজকে হইল গিয়া পয়লা বৈশাখ। তো ভিডিওর শুরুতে আপনারা সকলরে পয়লা বৈশাখের শুভেচ্ছা। আর আজকে আমরা টাউনও বারইলাম, দিনাজপুর টাউন আজকে আমার লাগি নয়া। পয়লা বৈশাখটা অনেক দিন পর, মনে হয় 17 বছর বাদে দেশে পয়লা বৈশাখ করলাম। তো আপনারার লাগি যদি ইন্টারেস্টিং কিছু দেখি, ইনশাল্লাহ রেকর্ড করমু। আর লগে থাকুকা আর ব্লগ এনজয় করুকা। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে দেখো কিছু ছোট মার্কেট আছে। আব্বা এখানে মার্কেটে ইয়া লাগে, যত ছোটখাটো জিনিস যেগুলো লাগে এখানে ওখান থেকে শপিং করেন আব্বা। আর প্লাস্টিকের শপগুলো তো বাংলাদেশে কমন সবসময়। প্লাস স্ট্রিট সাইডে যে রেস্টুরেন্টগুলো আছে, দেখো সকালে সকাল করে নাস্তা বানার, পরোটা, বাজি টাজি এগুলা। সেটা হচ্ছে বৈশাখের ব্যানার বা ফেস্টুন যেগুলো বলে এগুলা। তো এবারের বৈশাখের ফেস্টুন হচ্ছে আনন্দ শোভাযাত্রা। তো এই হচ্ছে আনন্দ শোভাযাত্রার জন্য ফেস্টুন রেডি করা হয়েছে। আর এখন বাজে হলো গিয়া 8টা 10 বাজে। আমরা ওয়েট করলাম, যখন র্যালিটা স্টার্ট হইব, র্যালির সাথে আমরা জয়েন করবো। এখানে আরেকটা আছে দেখোকা, এটাও ব্যানার ফেস্টুন যাই বলেন। আর এখানে আর ছোট ছোট কিছু আছে, ঘুড়ি, তারপরে দোতারা, ঢোল, কুলা, তো এই জিনিসগুলা। ইনশাল্লাহ এখানে আরো মানুষ আসবে, আর আমরা অল লগে লগে সকলের লগে একসাথে আমরা রেডি হয়ে যাই। দেখোকা প্রভাতী অনুষ্ঠান। বিভিন্ন স্কুল থেকে আলাদা আলাদা তারা র্যালি লই আইছইন। এটা হইল গিয়া সুবর্ণবর্ষ ওয়াজিফা সামাদ মাধ্যমিক উচ্চ বিদ্যালয়। আর এখানে এখন নেক্সট ইভেন্ট হচ্ছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, পুলিশ লাইন উচ্চ বিদ্যালয় দিনাজপুর। এটা হচ্ছে মানিকপীর উচ্চ বিদ্যালয় সদর দিনাজপুর। Dinajpur collectorate school and college. আর এটা হলো দিনাজপুর সঙ্গীত ডিগ্রি কলেজ দিনাজপুর। প্রভাতী অনুষ্ঠান আয়োজনে জেলা প্রশাসন দিনাজপুর।
এখানে দেখরা, মাঝখানো যে চশমা পরা যে ভদ্রলোক আছেন, উনি হইল গিয়া ডিসি মহোদয়। আর আরো অনেক মানুষ আইরা। টাইমটা দেওয়া হয়েছে 8টার সময়, অ্যাকচুয়ালি র‍্যালিটা স্টার্ট হইব 9টার সময়। তো কন্টিনিউ মানুষ আইরা। আর দেখউক্কা, ক্ষুদে শিল্পীরা সবাই গান গাইরা, বৈশাখের গান, প্রভাতী অনুষ্ঠান। তারা খুব সুন্দর সাজিয়ে আইছেন পয়লা বৈশাখের লাগি। আরো কিছু স্কুল অকল আইছে, নতুন নতুন স্কুল। আর দেখউক্কা, নববর্ষর ব্যানার, ফ্ল্যাগ এগুলা বিক্রি করা অর। আমি কয়েকটা নিমু। এখানে দেখউক্কা, তারা অনেক কিছু সাজাইয়া লই আইছেন, ছাত্রী লই আইছেন বানাইয়া। আর এটা হলো দিনাজপুর জুবলি উচ্চ বিদ্যালয়, রাজবতী সদর, দিনাজপুর। এখানে দেখউক্কা Crescent girls high school, Kalitala, Dinajpur. আর এটা হচ্ছে যে তফিউদ্দিন মেমোরিয়াল হাই স্কুল, উপশহর। আর এটা হলো গিয়া কাদের বক্স মেমোরিয়াল কলেজ, KBM Dinajpur. আর এটা হলো দিনাজপুর এরিয়া প্রোগ্রাম ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। আর আরও ব্যানার হলার দেখউক্কা। আর এখানে অনেক মানুষ। আর তারপরে এই র্যালির নিরাপত্তা রক্ষার দায়িত্বে বাংলাদেশ পুলিশ ফোর্সের মানুষরাও আছে। বাংলাদেশ গোয়েন্দা বিভাগের যারা ভাইরা আছে, তারাও আইছেন এখানে র্যালির নিরাপত্তার স্বার্থে। ডিবি বাংলাদেশ। এখানে দেখউক্কা আরেকটা গ্রুপ আছে, তারা নৃত্য ইয়ে করবা, নৃত্য প্রদর্শন, মানে নাচের প্রতিযোগিতা যেটা হয়, তারা নাচ প্রদর্শন করবা। এখানে দেখো অনেক বড় বড় ঢোল লইয়া ঢোল বাদক ভাইরা আছেন। আজকে কিন্তু আপনারা কান টান বন্ধ করিয়া শুনতে হইব, অনেক বেশি লাউড হবে, লাউড এন্ড নয়েজি হবে। দেখো আরো বড় বাদক আছে। তারপর এটার নাম কি ভাই? কাসর। আর ওই বাঁশিটা? বাঁশি। সানাই। সানাই। ওই ভাই হচ্ছে সানাই। আর এটা হচ্ছে বাঁশর। আর অনেক বড় বড় ঢোল। তাই আপনারা এনজয় করউক্কা। আর কান উন ডিফা মারিয়া বই থাকবা। যে আপনারা যদি পয়লা আমার ভিডিও দেখুন বিগিনিং থাকি, তারা একটা আমি ইয়ে লইছিলাম, 10 সেকেন্ডের একটা ক্লিপ লইছিলাম। তারা নৃত্য
বাঁশি বাজানোর দিনগুলি, আরে বাউলের দিনগুলি, ভাটিয়ালি দিনগুলি আমার ডাকে ডাকে। বাংলা জনম দিলায় আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নাড়িতে বাঁধা রে, তোমার পরাণ আমার পরাণ এক নাড়িতে বাঁধা রে, বাংলা জনম দিলায় আমারে। পরাণ খুইলা মেঘনা তিতাস পদ্মারি গান গাই, পরাণ খুইলা মেঘনা তিতাস পদ্মারি গান গাই, সব ভুলে যাই তা ভুলি না বাংলা মায়ের কবু টাক ডুম টাক ডুম। বিসর্জনের ব্যথা ভুলি আগমনীর খুশিতে, বিসর্জনের ব্যথা ভুলি আগমনীর খুশিতে, বাজে ঢোল গরম গরম তালেতে। বাংলাদেশের ঢোলের বলে ছন্দ বদল নাই, সব ভুলে যাই তা ভুলি না।
রওনক আরা হক নিপার পরিচালনায় দুটি চমৎকার নৃত্য উপভোগ করলাম এবারে জেলা শিল্পকলা একাডেমির।
ব্যানার লইলাম, ব্যানার লইলাম। কিলা লাগে দেখউক্কা। মাথার চুল নাই, কাপড় উপরে বানছি।